Welcome to news hunter Saikat. Jagaddhatri Samman দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা রয়েছি উর্দি বাজারে, powered by R Ghosh and Sons Jewellers. আসুন আমরা উর্দি বাজারের প্রতিমা তো দেখাবোই, তার সাথে সাথে উর্দি বাজারের কর্মকর্তাদের সাথে একটু কথা বলে নিই। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে অরুণ চ্যাটার্জি, আমি এবছরের এই পূজা কমিটির সভাপতি।
বেশ, উর্দি বাজার মানেই মানুষের কাছে একটা বাড়তি আকর্ষণ থাকে, তো এই বছর মানুষ কেন দেখতে আসছেন, কিসের চমকে?
উর্দিবাজার সর্বজনীন ধারাবাহিকভাবে বেশ কয়েক বছর ধরে একটা চন্দননগরের এ ওয়ান পুজো কমিটিগুলোর মধ্যে স্থান করে নিয়েছে। আমাদের চন্দননগরবাসী অন্যান্য মানুষের সহযোগিতা, আমাদের পাড়ার লোকেদের সহযোগিতাকে সম্বল করে আমরা প্রত্যেক বছর নতুনত্ব কিছু করার চেষ্টা করি। আর এবছরে আমরা যে করেছি, মহান ভাস্কর রামকিঙ্কর বেইজের যে অনন্য সৃষ্টি সুজাতা, আপনারা জানেন যেটা শান্তিনিকেতনে আছে এবং উনিশশো পঁয়ত্রিশ সালে প্রখ্যাত শিল্পী এবং ভারতবর্ষের আধুনিকতম ভাস্কর এখনও পর্যন্ত রামকিঙ্কর বেইজ, এই মহান ভাস্করের যে সৃষ্টি সুজাতা, প্রকৃতির সঙ্গে নারীর সম্পর্ক সেটাকে উনি প্রতিষ্ঠিত করেছিলেন এবং যেটা উল্লেখযোগ্য ছিল, যদিও সেটা আমরা করতে পারিনি, এটা কোনো পেডেস্টাল ছিল না, মূর্তিটা জাস্ট মাটির ওপর থেকে তৈরি হয়েছিল এবং তার বিভঙ্গটা অনেকটা একটা গাছের আকারের মতো। ওনারই একজন শিষ্যা আপ্পা স্বামী, তাকে অবলম্বন, তার উনি মডেল হয়েছিলেন আর কি এটার, এবং এটা ওনার অমর সৃষ্টি, সারা বিশ্বে সমাদৃত। সেইটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তার ছোট প্রতিরূপ করেছি। ওটা এগারো ফুটের মূর্তি, এটা ছোট। এবং সেই সুজাতার যে মূর্তি, তার মাথায় দেখুন পায়েসের ভাণ্ড রয়েছে। উনি সিদ্ধার্থকে পরবর্তীকালে যিনি বুদ্ধদেব হয়েছিলেন তার উদ্দেশ্যে পায়েস নিবেদন করবার জন্য উনি এগিয়ে চলেছেন। আর পেছনে ইউক্যালিপটাস ট্রি ওখানে আছে, আমরা এটা জেনেছি। তা সেটা আমাদের এখানে করার সুযোগ ছিল না, আমরা ওই জন্য বাইরে ওই ইউক্যালিপটাস ট্রিটাকে করেছি। প্রকৃতির মধ্যে থেকেই আমাদের সভ্যতার সব উপকরণ কিন্তু প্রকৃতির মধ্যে থেকেই এসছে। সুতরাং নারী এবং প্রকৃতির যে মেলবন্ধন রামকিঙ্কর বেইজ মহাশয় করেছিলেন, সে তারই একটা দিক আমরা এখানে এনেছি। এর মধ্যে দেখবেন অনেক পিঁপড়ে আছে, মানে কীটপতঙ্গও আছে, তারাও প্রকৃতির একটা অংশ। এবং মানুষ যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পর নারীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, একটা অন্য মানুষ জন্মগ্রহণ করে, কিন্তু সে শিকড়ের টানটা তার সত্তা, তার অস্তিত্বের যে টান, সেটাকে তো অস্বীকার করা যায় না। প্রকৃতির ক্ষেত্রে যেমন শিকড় একটা কাজ করে, একটা গাছের ক্ষেত্রে একটা শিকড় তাকে ধরে রাখে, মানুষের ক্ষেত্রেও এই শিকড়ের টানটা অনস্বীকার্য এবং সারা জীবন কোথায় যেন আমরা এই শিকড়ের টানটা নিয়ে আমাদের জীবনযাপন করি। সারা জীবনের এই উদযাপনের ক্ষেত্রে প্রতি মুহূর্তে প্রকৃতি এবং নারীর যে সহাবস্থান, এবং এটাকে অনস্বীকার্য, এটাকে অস্বীকার করে কোনো সভ্যতা চলতে পারে না। আজকের এই জগদ্ধাত্রী পূজার আজকে ষষ্ঠী, জগদ্ধাত্রী পুজো তো অ্যাকচুয়ালি অন্য অন্য জায়গাতে একদিনেরই পুজো হয়, মহানবমীর পুজো হয়। চন্দননগরের পুজোটাকে বিস্তৃত করা হয়েছে। গতকালও আমাদের এখানে বহু মানুষ এসেছিলেন, আমরা আশা করতে পারিনি এত মানুষ আসবেন। ভোর চারটে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত মানুষ ছিলেন। আজকেও দেখছেন আপনারা এখানে ওভারক্রাউডেড হয়ে যাচ্ছে। তো আমরা এটা করার চেষ্টা করেছি এই থিমটাকে নিয়ে। এবার মানুষ যা বলবে, মানুষের কাছে সমাদৃত হওয়াটাই আমাদের লক্ষ্য। আমরা তো ভালো বলবোই, তার সঙ্গে আমাদের প্রতিমার মধ্যে আমরা সাজেও একটা উল্লেখযোগ্য স্থান চন্দননগরে দখল করে রেখেছি। বেশ কয়েক বছর ধরে আমরা প্রথম বা দ্বিতীয় এ ধরনের সম্মানে সম্মানিত হয়েছি। এবারে আমাদের থিম হচ্ছে টেরাকোটা। টেরাকোটা শিল্পকে এই সাজের মাধ্যমে আমরা উপস্থাপিত করেছি। এখন তো সবের মধ্যে থিম চলে এসছে, সাজের মধ্যেও থিম চলে এসছে। তো আমরা এই সাজের মধ্যে টেরাকোটা আপনারা দেখতে পাচ্ছেন, ঘোড়া এবং অন্যান্য মূর্তি সমস্ত রয়েছে। এগুলো টেরাকোটারই প্রতিরূপ আমরা তৈরি করেছি।
প্যান্ডেলের দায়িত্বে কে আছেন?
প্যান্ডেলের দায়িত্বে আছেন আমাদের এখানকার শিল্পী গৌরাঙ্গ দাস, মূল যে শিল্পী, তার সঙ্গে তার পুরো টিম কাজ করেছে। এবং যে প্যান্ডেলের যে আলোকসজ্জা, সেটাও একটা আমার মনে হয় একটা সিগনিফিক্যান্ট রোল আছে। সেখানে উজ্জ্বল দা, উজ্জ্বল ইলেকট্রিক, সে উজ্জ্বল দা আমাদের এই পুরো প্যান্ডেলের যে আলোক সম্পাদটা পুরো উনি করেছেন। এই সব মিলিয়ে এভাবেই পুজোটা আমরা করছি।
কাজেই বোঝাই যাচ্ছে এই প্যান্ডেল একটা যথেষ্ট মানুষের দৃষ্টি আকর্ষণের যথেষ্ট কারণ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ডাকের সাজ রয়েছে সেটা বন কাপাসির তরুণ শিল্পী আকাশের নির্মিত, এবং এই ডাকের সাজের মধ্যে আমরা যেটা জানতে পারলাম, আমরা সাধারণত ডাকের সাজে দেখে থাকি রামায়ণ, মহাভারত ইত্যাদি পৌরাণিক আখ্যান বা বর্তমানে নানান রকমের যে আমাদের সামাজিক অনুষ্ঠান, উৎসব, এইগুলোর ফুটে ওঠে ডাকের সাজের কাজে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি টেরাকোটা, যেটা আমাদের বাঁকুড়া, বিষ্ণুপুর বা রাঢ় অঞ্চলের যেটা আমাদের অন্যতম বৈশিষ্ট্য, আমাদের বাংলার অন্যতম একটি শিল্পকলা টেরাকোটা, সেই টেরাকোটাকে এখানে শোলার কাজের মধ্যে, ডাকের সাজের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যেমন দেখি মাটির ঘোড়া, আমরা যেমন দেখি নানা রকম পুতুল, ছোট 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 যে টেরাকোটার যে আর্ট যেটাকে বলে, মন্দির গাত্রে যেগুলো থাকে খোদিত, সেইগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সেটা ডাকের সাজে এ এক অনন্য নিদর্শন এবং অনন্য কর্মকীর্তি।
তবে সার্ভিটা লাগিয়ে প্যান্ডেল দাঁড়িয়ে গেছে, দারুণ লাগে।
এবং সত্যি তরুণ শিল্পী আকাশকে তার জন্য সাধুবাদ জানাতে হয় তার শিল্পকলা এহেন সুন্দর মানুষের কাছে দৃষ্টিনন্দন করে তোলার জন্য। এবং তার সাথে সাথে যারা পুজো কমিটির উদ্যোক্তারা তারা আমাদেরকে জানালেন যে তারা রামকিঙ্কর বেজকে সম্মাননা প্রদান করেছেন, তাকে শ্রদ্ধা নিবেদন করেছেন রামকিঙ্কর বেজের কাজের মাধ্যমে তাদের তার কাজটাকেই ফুটিয়ে তুলেছেন এবং আরেক দিক থেকে তারা নারী শক্তির জয়গাথা গেয়েছেন।
কোথায় বুয়া?
তো কাজেই বোঝাই যাচ্ছে তাদের চিন্তাভাবনা বিস্তর এবং এই চিন্তাভাবনাকে সাধুবাদ অবশ্যই জানাতে হয়। আপনারা অবশ্যই আসবেন এই মন্দির বা এই যে পূজা গৃহ বা এই যে পূজা স্থান বা এই যে মণ্ডপ না আপনারা দেখলে সত্যি চক্ষু কিন্তু সার্থক হবে না। News Hunter Saikat Jagaddhatri Samman দু হাজার পঁচিশ powered by R Ghosh and Sons Jewellers. এই মুহূর্তে আমরা উর্দিবাজার বারোয়ারিকে এই আমাদের সম্মান তাদেরকে প্রদান করলাম, তাদের হাতে তুলে দিচ্ছি।